আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, মানুষ ভুল করলে বন্ধু রেগে যায়, স্বামী স্ত্রী দূরত্ব তৈরি হয়, পরিবার মুখ ফিরিয়ে নেয়। কিন্তু আল্লাহ, আপনি গুনাহ করে ফিরে এলে রাতে কেঁদে বললেন, হে আল্লাহ, আমি দুর্বল, আমাকে মাফ করে দিন। আল্লাহ বলেন, আমার বান্দা আমার কাছে ফিরে এসেছে, আমি তাকে ক্ষমা করলাম। তওবা মুমিনের পুনর্জন্ম। প্রিয় ভাইয়েরা, তওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলা নয়। তওবার চার শর্ত। এক, গুনাহ করা ছাড়বে। দুই, অতীতের গুনাহে লজ্জা বোধ করবে। তিন, নতুন করে আর গুনাহ না করার দৃঢ় সিদ্ধান্ত নেবে। চার, প্রয়োজনে ক্ষতিপূরণ করবে। এই চারটি মিললেই গুনাহ পাহাড়ের মতো হলেও আল্লাহ মাফ করে দেন। গুনাহ ত্যাগ করলে জীবন বদলে যায়। একজন মানুষ রাতভর কান্না করল, কারণ সে জীবনে ভুল করেছে। সকালবেলা সে নামাজ পড়ল, তারপর দোকান খুলল, দেখল নতুন বরকত, নতুন শান্তি, নতুন আলো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে তওবা করে আল্লাহ তার রিজিকে বিস্তৃত করেন। আমরা ভাবি জাকাত দিলে টাকা কমে, সদাকা দিলে টাকা কমে, হারাম ছাড়লে লাভ কমে যায়। কিন্তু না, আল্লাহ বরকতের মাধ্যমে এমন বৃদ্ধি দেন যা আমরা বুঝতেই পারি না। হৃদয় কিভাবে নরম হবে জানিয়ে দিচ্ছি পাঁচটি উপায়। এক, কোরআন তেলাওয়াত। কোরআন পড়লে হৃদয়ের মরিচা দূর হয়। দুই, নাফল নামাজ, বিশেষ করে তাহাজ্জুদ। রাতের কান্না আল্লাহর প্রিয়তম। তিন, গুনাহ থেকে দূরে থাকা। হারাম খাওয়ার, হারাম দেখা, হারাম কথা হৃদয় নষ্ট করে। চার, নেক সঙ্গ। ভালো মানুষের সাথে থাকলে ভালো হবেই। পাঁচ, মৃত্যুকে স্মরণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনন্দ নষ্টকারী জিনিসকে বেশি স্মরণ করো, মৃত্যুকে। তিরমিজি। মৃত্যুর শেষ মুহূর্ত, যে মুহূর্ত কেউ বাঁচাতে পারবে না। মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বলার শক্তি কার থাকবে? যার জীবন ছিল আল্লাহর পথে, সেটিরই ফল সে পাবে মৃত্যুর সময়। হারাম দেখে কাটানো চোখ, সেই চোখ কি শেষ মুহূর্তে নূর দেখবে? গিবতে ভরা জিহ্বা, সে কি কবরের প্রশ্নে উত্তর দিতে পারবে? সুতরাং আজ থেকেই প্রস্তুতি নিন, কারণ মৃত্যু সময় চায় না। আল্লাহকে ভালোবাসুন, তিনি আপনাকে ভালোবাসবেন। আল্লাহ বলেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদের স্মরণ করব। সূরা বাকারা আয়াত একশো বাহান্ন। সুবহান আল্লাহ, আমরা আল্লাহকে স্মরণ করলে বিশ্বজগতের মালিক আমাদের স্মরণ করেন। এর চেয়ে বড় সম্মান আর কি? প্রিয় ভাই ও বোনেরা, আজ রাতেই তওবা করুন, আল্লাহর কাছে ফিরে আসুন, হৃদয়কে পরিষ্কার করুন, জীবনকে সুন্দর করুন। যদি আমরা সত্যিকারের তওবা করি, তাহলে কবর আলোকিত হবে, হিসাব সহজ হবে, সিরাত সহজ হবে, জান্নাতের দরজা খুলে যাবে। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন, হৃদয়কে নরম করুন, গুনাহ থেকে বাঁচার তাওফিক দিন। আমিন।
দুনিয়ার প্রতারণা, কবরের বাস্তবতা ও আল্লাহর নৈকট্য অর্জনের পথ। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিগণ, সম্মানিত ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা দেখব দুনিয়া আসলে কি, কবরের জীবন কি, আর কিভাবে আল্লাহর বন্ধু হওয়া যায়। দুনিয়া এমন জায়গা যা হাসায় আবার কাঁদায়। মহান আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তো মাত্র অল্প উপভোগ। সূরা নিসা সাতাত্তর। এই দুনিয়া কারোর জন্য স্থায়ী হয়েছে? রাজা গেছে, ধনীর ধন হারিয়েছে, ক্ষমতাবান দুর্বল হয়ে গেছে। যে হাসত সে কাঁদছে, যে বাঁচত সে কবরের মাটিতে। আজ আমরা যে ঘর বানাচ্ছি, আগামী পঞ্চাশ বছর পর তার মালিক কে হবে? আমরা যে গাড়ি চালাচ্ছি, তিরিশ বছর পর কোন লোক সেটা ভাঙাড়ি করে বিক্রি করবে? দুনিয়া ধোঁয়ার মতো, চোখে দেখা যায় কিন্তু হাতে ধরা যায় না। দুনিয়া ভালোবাসা সব গুনাহের মা। নবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়ার প্রতি অতিরিক্ত প্রেম সব ভুলের কারণ। বাইহাকি। আজ মানুষের সবচেয়ে বড় ভয় নামাজ মিস হওয়ার ভয় নয়, গুনাহ হওয়ার ভয় নয়, বরং ব্যবসায় ক্ষতি হবে, মানুষ কি বলবে, টাকা কমে যাবে, এই ভয়। আমরা দুনিয়ার জন্য কাঁদি, ঘর ভেঙে গেলে কান্না, মোবাইল নষ্ট হলে কান্না, ব্যবসায় লোকসানে কান্না, কিন্তু জান্নাত হারানোর ভয় নেই, আল্লাহর রোজা হারানোর ভয় নেই, গুনাহের জন্য কান্না নেই, মৃত্যুর প্রস্তুতি নেই। দুনিয়ার আনন্দ আসল আনন্দ নয়। এক মানুষ নতুন গাড়ি কিনল, এক মাস পর গাড়িতে স্ক্র্যাচ, দুমাস পর টায়ার নষ্ট, এক বছর পর মূল্য কমে অর্ধেক। দুনিয়ার সব আনন্দই এরকম, বেশি দিন থাকে না, চিরস্থায়ী আনন্দ দেয় না। সৃষ্টিজগতের মালিক মহান আল্লাহ বলেন, পরকালের জীবনই আসল জীবন, যদি তোমরা জানতে। সূরা আনকাবুত আয়াত চৌষট্টি। কবর প্রথম স্টেশন। প্রিয় ভাইরা, দুনিয়ার সব যাত্রা শেষ হবে, কিন্তু কবরের যাত্রা কখনো শেষ হবে না। রসুল সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বলেন, কবর হল পরকালের প্রথম ধাপ, এটা সফল হলে সব সহজ হবে। তিরমিজি। আজ আমরা ঘরের দরজা মজবুত করি, তালা কিনি, সিসি ক্যামেরা লাগাই, কিন্তু কবরের দরজা, যেখানে ফেরেশতা আসবে, যেখানে অন্ধকার থাকবে, যেখানে একা থাকতে হবে, তার জন্য আমরা কি করলাম? কবরের তিনটি প্রশ্ন যা সব কিছুকে বদলে দেবে। মন রব্বুকা, তোমার রবকে। মন দীনুকা, তোমার ধর্ম কি? মন রসুলুকা, তোমার নবীকে। এ প্রশ্ন শুধু মুখের না, এ প্রশ্ন হল জীবনের উত্তর। যে দুনিয়ায় আল্লাহকে ভুলত, সে কিভাবে বলবে আমার রব আল্লাহ? যে নামাজই পড়ত না, সে কিভাবে বলবে আমার দিন ইসলাম? যে সুন্নাত মানত না, সে কিভাবে বলবে আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম?
কবরের ভয় মুমিনকে বদলে দেয়। এক সাহাবী রাতে কবরের পাশে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে বলতেন, হায় আল্লাহ, এখানেই আমার ঘর, এখানেই প্রথম রাত, এখানেই প্রথম পরীক্ষা। প্রিয় ভাইয়েরা, আমরাও একদিন এখানে আসব, কিন্তু আমরা কি প্রস্তুত? আল্লাহর বন্ধু হতে চাইলে তিন কাজ জরুরি। এক, নফসকে নিয়ন্ত্রণ করা। আল্লাহ বলেন, সে সফল হয়েছে যে তার নফসকে পবিত্র করেছে। সূরা শামস নয়। নফস বলে, হারাম দেখো, গিবত করো, জিনা করো, দুনিয়া ভালোবাসো। আর ঈমান বলে, হারাম ছাড়ো, জিব্বা বাঁচাও, চোখ বাঁচাও, আল্লাহকে ভয় করো। নফসকে হারাতে পারলেই একজন মুমিন বিজয়ী। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ঈমান ও আমলের মধ্যে থাকার তৌফিক দান করুক। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দ্বীনের পথে চ্যানেলের সাথে আছেন, তাই আপনাকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।